অতি সাম্প্রতিককালে একটা লেভেল সাটিয়ে দেওয়া শুরু হয়েছে যারা working mother তাদের ক্ষেত্রে তো বটেই, যারা সদ্য সদ্য মা হয়েছে বা কিছুদিন হয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে, বা এটা অনেক ক্ষেত্রে যারা হোম মেকার তাদের ক্ষেত্রেও অ্যাপ্লাই করা হচ্ছে, সেটা হচ্ছে frustrated mother, এই লেভেলটা সাটিয়ে দেওয়া হচ্ছে। তো একটা মা কখন ফ্রাস্ট্রেটেড হয় বলুন তো? বলে তো দিলেন যে frustrated mother, কখন তার ফ্রাস্ট্রেশনটা হচ্ছে সেটা কখনো খোঁজ করেছেন? <laughs> তা করেননি, ওই বলে দিতে হয় তাই বলে দিয়েছেন। সবাইকে বলে বেড়ান অমুকে ফ্রাস্ট্রেটেড মা, চাকরি করছে, ফ্রাস্ট্রেশন আসে কোথা থেকে? That's good. বিষয়টা হলো অনেকগুলো কারণে ফ্রাস্ট্রেশন হতে পারে। সব থেকে বড় কারণ হচ্ছে সাংসারিক সমস্যা। সেটা যদি বাদও দিই তাহলে প্রথম কথা হচ্ছে চাকরি সামলে, বাচ্চা সামলে তার নিজের জন্য যে সময়টা, অর্থাৎ মি টাইম, সেটা তার থাকছে না। অর্থাৎ সে নিজেকে প্যাম্পার করার সময় পাচ্ছে না, নিজের দেখভাল করার সময় পাচ্ছে না, তার মাইন্ড ফ্রেশ হচ্ছে না কোনো সময়। সেই কারণে ওরকম ফ্রাস্ট্রেটেড লাগছে, সে বিরক্ত হতেই পারে। চাকরি, বাড়ি, বাচ্চা, এসব সামলে তার মধ্যে ফ্রাস্ট্রেশন তৈরি হতেই পারে, কারণ সে নিজেকে ভালো রাখার সময় পাচ্ছে না। যে যতই বলুক না কেন অফিসে তো যায়, ওটা বেড়াবার জায়গা নয়, অফিসটা কাজের জায়গা, সেটার জন্য তাকে মাইনে দেওয়া হয়। সে যে যাই চাকরি করুক না কেন, যত উঁচু পোস্টে চাকরি করুক না কেন, অফিসটা কাজের জায়গা, যেতে আসতে সময় লাগে, ওখানে বসে কাজটা করতে হয়, তার বেসিসেই মাইনেটা আসে। সুতরাং সেখানে কোনো রকম আলাদা করে রিফ্রেশমেন্টের ব্যবস্থা তো থাকে না। কাজেই অফিস যাওয়াটা রিফ্রেশমেন্টের গল্প নয়। সুতরাং সেই মানুষটার ফ্রাস্ট্রেশন হতেই পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তা তো মা হওয়ার এক্সপিরিয়েন্স দীর্ঘ বছর ধরে হয়ে আসে তা তো না, তাই না? সুতরাং তার ভুল হবে, তাকে সেটা শিখিয়ে দিতে হবে। সেটা না করে লোকজন মহামুরব্বী সেজে বসে রয়েছে জাজ করার জন্য, এইটা হচ্ছে না, সেটা পারো না, তুমি না, তা না, ভালো মানা, হ্যাঁ না তা না, শুরু হয়ে গেছে। তাকে শিখিয়ে দিন, তাকে বুঝিয়ে দিন, শুধু জাজমেন্ট দিয়ে যাচ্ছে। ফ্রাস্ট্রেশন তো হবেই। বাইরের লোক সেও জ্ঞান দিতে ছাড়ে না, তো ঘরে জ্ঞান বাইরে জ্ঞান, ফ্রাস্ট্রেশন তো এমনিই অন। ঠিক হ্যাঁ। নাম্বার থ্রি, যে তোমাকে পারফেক্ট মা হতে হবে। পারফেক্ট বলে কোনো কথা হয় নাকি? হ্যাঁ, একটা ডিকশনারিতে শব্দ আছে, কিন্তু পারফেক্ট বলে কিছু হয় না। ইমপারফেকশন টু বেটারমেন্ট। নিজেকে চেষ্টা করছে সে সব রকমভাবে, কাজ সামলে, বাড়ি সামলে, যাতে ভালো মা হতে পারে।
সেখানে ওই চারপাশের প্রেশারে, লোকের প্রেশারে সে ভাবছে যে আমি হতে পারছি না, ভালো মা হচ্ছে না, কোনটা বেস্ট হবে বাচ্চার জন্য, কি করলে খুশি হবে, কোনটা ভালো, frustration থাকবেই, চলে আসবেই। আর লাস্ট সেটা হচ্ছে চাকরি করার কি দরকার, বাচ্চা সামলাতে পারো সেটা করো, চাকরি করলে সেটা করো, দুটো একসাথে পারবে না, দুটোই প্রয়োজন। চাকরিকে দিচ্ছে সেলফ আইডেন্টিটি, সেলফ ডিপেন্ডেন্স, খুব প্রয়োজন, ভীষণ দরকার। আর বাচ্চা সে তো খুব প্রয়োজন, মূল্যবান সম্পদ। সুতরাং দুটোর মধ্যে তাকে যখন বারবার ধাক্কা মারা হচ্ছে, খোঁচা মারা হচ্ছে, যে কোনো একটা চুজ করো, তোমার দ্বারা হচ্ছে না, তাকে কোথায় সাপোর্ট করা হবে তা না, তাকে ডিমোটিভেট করে দেওয়া হচ্ছে, তাকে ডিলেমার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সত্যি কি তাহলে পাচ্ছি না, সত্যি কি তাহলে অবহেলিত হচ্ছে বাচ্চা, কাজটা ঠিকমতো হচ্ছে তো, ওই সব কিছুর এফেক্ট ওই frustration. মানুষজন এমনিই প্রচুর চাপে থাকে, সুতরাং তার উপর যারা ধরুন মা হয়েছেন, সদ্য মা হয়েছেন বা কিছুদিন বাচ্চা মাঝামাঝি একটা জায়গায় পৌঁছেছে, তাদের ক্ষেত্রে এই লেভেলটা সাঁটানো বন্ধ করুন। বাড়ির কাজটা নর্মাল কাজ, সেটা তো স্বাভাবিক ব্যাপার। একটা মানুষকে মানে বেঁচে থাকতে গেলে রান্নাও করে খেতে হবে, তা ঘরও মুছতে হবে, বাসনও মাজতে হবে প্রয়োজন মতো। মেয়ে মানুষ, ছেলে মানুষ, এগুলো সবাই পারে, এগুলো করতে জানে। চাকরি করাটা, একটা চাকরি জোগাড় করা এবং কাজ করা, অর্থ উপার্জন করা অত সহজ জিনিস না, এইটা সবাই পারে। ওই কাজটা করতে গেলে একটু আলাদা হতে হয়। সুতরাং যাদের ক্ষেত্রে মনে হয় যে চাকরি করাটা রিফ্রেশমেন্টের জায়গা, সেই ধারণা থেকে বেরোতে হবে। আর এই frustrated mother বলে না দিয়ে তার যাতে ফ্রাস্ট্রেশনটা কমে তাকে সাপোর্ট করা দরকার, সেই সাপোর্ট করার মেন্টালিটি তৈরি করুন। বোঝা গেল? অনেকেই এই প্রশ্নটা করেছেন, তাই জন্য ভাবলাম উত্তরটা আমি একটু এভাবে দিই, তো বুঝতে সুবিধে হবে। ভুল তো ধরিয়ে দিতে পারে, এ ভুল সে ভুল, এটা হচ্ছে না সেটা হচ্ছে না, ঠিকটা কি, যেটা করলে তার উপকার হবে, সে ভালো থাকতে পারবে, সেই চেষ্টা করুন। বোঝা গেল? ভালো থাকুন।